আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আটা দিয়ে ঝটপট সকাল ও বিকেলের নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি খুবই সহজভাবে অল্প উপকরণে ঘরোয়া সব কিছু দিয়ে বানিয়ে নিতে পারবে। এখানে আমি নাস্তা রেসিপি বা টিফিন রেসিপিটা কিভাবে তৈরি করলাম ঝটপটভাবে দেখতে থাকো, ইনশাআল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা, সঙ্গে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ ইস্ট। ঝটপট নাস্তা রেসিপি বা টিফিন রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ চিনি, এরপরে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ তেল। সবগুলো উপকরণ হাতের সাহায্যে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। এরপরে উষ্ণ গরম পানি দিয়ে আমি অল্প অল্প করে আটার ডোটা সুন্দরভাবে তৈরি করে নিব। ঝটপট নাস্তা রেসিপি বা টিফিন রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমার আটাটা সুন্দরভাবে মথা কমপ্লিট। এরপরে আমি কিছুটা উপরে তেল দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই নাস্তা রেসিপিটা সঙ্গে সঙ্গেও কিন্তু তৈরি করা যাবে। এরপরে আমি একটি নাস্তার জন্য পুর তৈরি করে নেব। এখানে আমি দিয়ে নিয়েছি কিছুটা তেল, তেলের উপরে দিয়ে নিয়েছি আমি কিছুটা চিকেন। এরপরে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এরপরে আমি এখানে ব্যবহার করছি জিরা ও গরম মশলা বাটা, সঙ্গে দিয়ে নিয়েছি আমি আদা রসুন বাটা। এরপরে আমি এখানে ব্যবহার করে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে নিয়ে এখানে ব্যবহার করেছি সবজি, ফুলকপি, গাজর ও পেঁয়াজ কলি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এরপরে আমি নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে নিব, সবজিটা যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এরপরে ব্যবহার করেছি আমি ধনেপাতা। ঝটপট নাস্তা বা টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমার নাস্তার জন্য পুরটা তৈরি করা কমপ্লিট। আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়া ও গোলমরিচ গুঁড়া। যে আটাটা আমি সুন্দরভাবে মথে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম কতটা সফট হয়ে আসছে। এরপরে আমি যে কয়টা নাস্তা তৈরি করব অফ ক্যামেরাতে ডোগুলো তৈরি করে নিচ্ছি। এরপরে আমি এক এক করে নাস্তাগুলো তৈরি করে নিব। আমি এখানে এক হাত দিয়ে ফোনটা ধরে রাখছি, এক হাত দিয়ে নাস্তা তৈরি করতে খুবই সমস্যা হচ্ছে। এরপরে আমি নাস্তাটা কিভাবে তৈরি করলাম দেখিয়ে দিচ্ছি। সবজি ও চিকেনের যে পুরটা তৈরি করে নিয়েছিলাম দিয়ে মাঝখানে দিয়ে আমি সুন্দর একটি শেপ দিয়ে নিচ্ছি। এরপরে নাস্তাগুলো এক এক করে আমি তেলে ভেজে নিব। এক সাইড ভাজা কমপ্লিট। এরপরে আমি অন্য সাইডটা উল্টিয়ে দিচ্ছি। এখানে আমি ডিপ ব্রাউন কালার করে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো নাস্তা ভেজে নিব।
নাস্তা রেসিপিগুলো ভাজা আমার কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।